পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর সন্ত্রাসবাদী হামলার ঠিক পনেরো দিনের মাথায় মঙ্গলবার গভীর রাতে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের বিভিন্ন স্থানে সন্ত্রাসীদের ঘাঁটিগুলিকে হামলা চালিয়ে গুঁড়িয়ে দেয় ভারত এই পরিস্থিতিতে যুদ্ধ লাগলে পরে হামলা হতে পারে দেশের এমন দুশো চুয়াল্লিশটি জেলায় বুধবার একযোগে অসামরিক মহড়া বা সিভিল ডিফেন্স মক ড্রিল অনুষ্ঠিত হয় এর অঙ্গ হিসেবে এদিন বিকেলে পশ্চিম জেলাতেও এই ধরনের মহড়া অনুষ্ঠিত হয় রাজধানীর উমাকান্ত একাডেমি প্রাঙ্গনে দুই পর্যায়ে এই মহড়া অনুষ্ঠিত হয় এদিন প্রথম পর্যায়ে বিকেল চারটা থেকে শুরু হয় মহড়া মহড়ায় ভূমিকম্প হলে পরে উদ্ধার কাজে সিভিল ডিফেন্সের কর্মীদের যে ধরনের প্রস্তুতি থাকতে হয় সে সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হয় বিএসএফ আসাম রাইফেলস ত্রিপুরা পুলিশ টিএসআর এনডিআরএফ আপদা মিত্র এনসিসি সহ সিভিল ভলান্টিয়ারের সাথে যুক্ত রাজধানীর বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এই মহড়ায় অংশগ্রহণ করেন এই মহড়া প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিম জেলার জেলা শাসক জানান দ্বিতীয় পর্যায়ে সন্ধ্যার পর বিমান হামলা সম্পর্কিত রেসপন্স দেখা যাবে সেই সময় কিছু সময়ের জন্য হবে এই ধরনের মহড়া যুদ্ধকালীন কি করা উচিত এবং কি করা উচিত নয় সে সম্পর্কে সাধারণ নাগরিকরা অবগত হতে পারবেন বলেই মনে করেন জেলা শাসক তিনি আরও জানান এই ধরনের মহড়া থেকে সিভিল ভলান্টিয়াররা যুদ্ধকালীন পরিস্থিতিতে তাদের দায়িত্ব সম্পর্কে धारणा लाभ करते हैं मैं बहुत बहुत धन्यवाद देता हूँ बॉर्डर सिक्योरिटी फोर्सेस का असम राइफल्स का स्टेट पुलिस का टीएसआर का एनडीआरएफ का खासकर फिर हमारे जो सिविल वॉल्टियर्स की टीम है उनका आपदा मित्र का एन कैडेट्स का और जितनी भी लाइन एजेंसीज हैं चाहे वो म्यूसिपल कॉरपोरेशन हो आ, आ, टी एस सी सी एल हो एग्जीक्यूटिव इंजीनियर्स हो पी डब्ल्यू डी के सभी लोग आज इस मैदान में मौजूद हैं और एक मैसिव स्केल का हम लोग एक रिस्पांस कर रहे हैं इस के थ्रू एक मॉक किया जाएगा जिसमें हम लोग को आ, आ, को प्रोविजनिंग करेंगे कि उस अर्थक्वेक के के केस में क्या किया जाता है और इन केस ऑफ एयर क्रैश माने कि अगर कोई आसमानी अगर कोई आ, हमला होता है तो उस केस में कैसे ब्लैकआउट होता है और उस केस में कैसे आम सिटीजन रिस्पॉन्ड कर सकता है कैसे हमारी हिस्सों में किया जाएगा। पहले हम का करेंगे और शाम को इसके एक घंटे बाद डेढ़ घंटे बाद हम लोग एयर क्रैश का रिस्पॉन्स देखेंगे उम्मीद करता हूँ कि आम नागरिकों को खासकर जो वॉल्टियर फोर्सेज हैं इनको ये एक्सपीरियंस करने को मिलेगा और जब भी इस तरह की कोई घटना या दुर्घटना होती है तो उसमें हम लोग এদিনের এই অসামরিক মহড়ায় বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা উপস্থিত ছিলেন মহড়ায় অংশগ্রহণকারী সকলকে অভিনন্দন জানান পশ্চিম জেলা শাসক ডক্টর বিশাল কুমার রিপোর্ট আর ইনিউজ